মারছিস কেন ওকে? হ্যাঁ, তোর গুরু নিকুচি করেছে, সময় মেরে যাচ্ছে ওকে। আরে ও সত্যি সত্যি দুপুরকে ভালোবাসে, তো ভ্যাগাবান্টের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো না। কিন্তু বুঝিস না, খালি মারধরই করতে পারিস খালি পৃথিবীতে, আর কিছু পারিস না। এই এদিকে শোন।
বলুন দাদা।
তুই দুপুরকে ভালোবাসিস?
হ্যাঁ।
বিয়ে করবি ওকে?
হ্যাঁ।
হুম, নাকি বিয়ের পর আবার বেশ্যা বলে ছেড়ে দিবি?
না দাদা, সব জেনে শুনে ওকে আমি বিয়ে করব, কারণ ওর সব কিছুর জন্য দায়িত্ব আমি।
দেখ দেখ দেখ, দেখেছে দেখেছে, প্রেম ভালোবাসা করেছিস কোনোদিন? ওকে দেখে আমার নিজের কথা মনে পড়ে যাচ্ছে। আমি জানি ব্যর্থ প্রেমিকের কি জ্বালা।
দাদা তুমি?
দাদা বলছিস না কোনো রকম, চুপ করে দাঁড়িয়ে থাকবি একটু। আমাকে আমার কাজ করতে দে, একটা কর্তব্য তো করতে দে দাদা হিসেবে। এইদিকে আয়। তুই দুপুরকে সত্যি সত্যি ভালোবাসিস তো?
হ্যাঁ।
তাহলে আজই তোর সাথে দুপুরের বিয়ে দিয়ে ওর মার বাড়িতে পাঠিয়ে দেবো। এ তুমি কি বলতো? চুপ করে থাক। তোকে একদম চুপ চুপ, কোনো কথাই বলবি না। তুই প্রেম ভালোবাসা কিচ্ছু বুঝিস না। বললাম না ব্যর্থ প্রেমিকের কি জানো আমি জানি। ওকে দেখে আমার নিজের কথা মনে পড়ে যাচ্ছে। তাহলে ঠিক বলেছে, তার মানে তুই ওকে বিয়ে করবি। খুব ভালো। তাহলে আমি যেটা বলছি, মানে আগে বলে নি, আমি কিন্তু কথায় শুনেছি বলে, মানে কথায় বলে মানুষের জীব একটা কথা একটা, তোর দুটো না তো?
না দাদা, কথা একটা জীব একটা।
বেশ, আরে তুই এই জিভে হাত দিয়ে বলতো দেখি, দুপুরকে আমি ভালোবাসি, বিয়ে করে ওকে সুখে সংসার করবো, বল।
বেশ, দুপুরকে ভালোবাসি, বিয়ে করে ওকে সুখে সংসার করবি।
এই তো হয়ে গেল, আসুন। কেন বানচাল, জিভে হাত দিয়ে বল।
হ্যাঁ, আমি ভালোবাসি ওকে কি করে।
হ্যাঁ। হ্যাঁ। হুম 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 হুম। কতক্ষণ লাগলো? মাথা মোটা সব, এক সেকেন্ডের তো কাজ, এত কথা বলিস কেন? বেশ, এই হয়ে গেল, সারা জীবনের মতো বলতে পারবে না। যাও, এনাকে দয়া করে এবারে খালে বিলে গিয়ে ফেলে দাও, রক্ত বেরোতে বেরোতে মরে যাবে। যা।
প্রমাদ, আমি চাইনি, প্রমাদ, আমি চাইনি। তোমার ধৈর্য অপেক্ষা প্রমাণ দিয়েছে তুমি নির্দোষ। আমি তোমাকে চড় মেরেছিলাম যাতে তুমি এখান থেকে চলে যাও। প্রমাদ, প্রমাদ, তুমি আমাকে কথা বলো। প্রমাদ, তুমি কথা বলছো না কেন? প্রমাদ, প্রমাদ, তুমি কথা বলো।
তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস?
Grammatical, grammatical, grammatical. Gurudev, Gurudev.
প্রভাত যদি কথা বলতে পারতো সেটা আমার পক্ষে ক্ষতিকারক হতো, সবাইকে বলে বেড়াতো। আমি জানি প্রমাণ কতখানি মানুষের সম্মান হানি করে, আমি তা জানি ভালো মতন। তুই চিন্তা করছিস কেন? তোকে আমি রাজ রানী করে রেখে দেবো রে। পাশের ঘরে গিয়ে বস তো, তোর সাথে কিছু জরুরি কথা আছে আমার। জংলা পাখি পোষ না মানে জংলা ওঠা বড়। আরে টেংরা চাবুক এখন গায়, মাছ মাছ কেটে গায়। 6 বছর বয়স থেকে স্কুলে নয়, বাস্তবের বইয়ে করেছি পড়াশোনা। আর শিঙি মাছ মারলে কাঁটা পরান যায় ঝরিয়া রে। কি মাছ ধরেছ বসে দিয়া, পেঁচ দিকে লোকে বলে আমাকে নটের গুরু।
এবার তোমার সাথে আমার খেলা হবে।
তোর সাথে আমার নতুন জীবন শুরু। দে ফাইল দে, ফাইল দে।
এত সহজে কি কোটি কোটি টাকা সম্পত্তি পাওয়া যায় গুরু? আমার হিসেবটাও তোমাকে বুঝে নিতে হবে।
হিসাব বুঝবে কি, সব তো তোর আর আমার। একবার সম্পত্তিটা হাতিয়ে নিতে দে, তারপর তোর সাথে আমি চুটিয়ে প্রেম না প্রেম না, তোকে বিয়ে করে সংসার করবো। দে ফাইলটা দে।
আমি কোনো টাকা সম্পত্তির হিসেব চাই না গুরু, এসব তোমার।
এই তো আমার কথা বললি, এই অল্পতে বুঝিস না কেন? সবসময় লক্ষ্য রাখবি রামকৃষ্ণদেবের উপর। টাকা মাটি, মাটি টাকা, তিনি বলে গেছেন। এবার ফাইলটা আমাকে দাও সোনা।
আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দাও না মনা।
প্রশ্ন কি প্রশ্ন?
বর্ধমানে মানবেন্দ্র রায়কে খুন করলো কে? আর কেনই বা তার মেয়েকে গণধর্ষণ হতে হয়েছিল?
এইসব তুই জানলি কেমন করে? এ কে তুই?
এখনই চমকে গেলে গুরু? এই তো সবে খেলা শুরু, এবার বাজ পড়বে। কেমন করে বাজবে গুরু? পরের প্রশ্ন শুনলে না তোমার প্যান্টটাও ভিজে যাবে। ইতু যদি বিনয় চৌধুরীর মেয়ে হয়, তাহলে এই দলিল অনুযায়ী ইতুর বাবার নাম ভবতোষ চ্যাটার্জি কেন? আর আমার মতো একটা বেশ্যাকে ওই চৌধুরী বাড়ির বউ করে পাঠিয়ে সাত তাড়াতাড়ি ইতুর সম্পত্তি বা হাতাতে চাইলে কেন?
আর কয়েকদিন আমার সঙ্গে থাকলে আমার ঘাড়ে হেগে দেবে কিন্তু, এই ঘাড়ে হেগে দেবে আমার। এ ডেঞ্জারাস জিনিস। শালা বলবো তো, সব বলবো, সব বলবো। আগে ফাইলটা দিবি তবে তো বলবো।
তুমি কি আমাকে এতটাই বোকা ভেবেছো? আমার প্রশ্নের উত্তর না নিয়ে আমি তোমাকে এই ফাইলটা দিয়ে দেবো?
এই, নিজেকে চালাক শিয়াল ভেবে না, আমার মতো বাঘের সাথে পাঙ্গা নিস না। বলে যাস না, বলে যাস না, আমার নখের ধার কিন্তু প্রখর।
নখের ধার যতই হোক না কেন গুরু, তার জন্য একটা ছোট্ট ব্লেডের প্রয়োজন, গুরু লাগে না।
মানে?
মানে বৃক্ষ যতই প্রকাণ্ড হোক, তার তলার মাটি যদি সরে যায় না, সেই গাছটাকে একদিন উল্টে পড়তেই হয়। ঠিক তেমনি, ঠিক তেমনি তোমার পায়ের তলার মাটি সরে গেছে গুরু।
গুরু নয়, নটের গুরু। 6 বছর বয়স থেকে স্কুলে নয়, বাস্তবের বই পড়েছি, পড়া শুরু।